আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এই বছরের শেষ মুহূর্তে একটা অফার দেওয়ার জন্য চলে আসছি, যেটা আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পাঁচশো টাকায় ড্রেস থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সরি পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই যারা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো নিতে চান অবশ্যই ভিডিও একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই যারা এই ড্রেসগুলো নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন, অথবা আগামীকাল বুধবার আমাদের শোরুম থেকেও এই ড্রেসগুলো চাইলে নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা আছে, কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং টার্সেল করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ। এটা স্লিভের প্যানেল এবং প্যান্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং এই ড্রেসগুলো আমরা বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম আজকে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে, অনেক সুন্দর। এবং এই ড্রেসের মধ্যে কালার থাকবে, যে আমি কালারগুলো দেখি, এটা ডিপ পার্পল কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিপ পার্পল কালার, এখানে টার্সেল করা থাকবে, খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্রিমিয়াম সিল্কি ফ্যাব্রিক্সের প্যান্ট থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে। আজকে এই ড্রেস আমরা অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা মফ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, মফ পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেলটা, স্লিভের প্যানেলটা অনেক জোস, একদম ফোর কোয়ার্টার বা ফুল হাতে কনভার্ট করতে পারবেন আপনারা। এবং এইটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা অনেক সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। নিচের প্যানেলটার মধ্যে এখানে মসলিনের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা, লেয়ার টাইপ ডিজাইন করা, প্লাস অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এখানে আমরা তিনটা প্যাটার্নের ড্রেস দেখাবো আপনাদেরকে, তিনটা ভলিউমের ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো যেগুলো এইমাত্র আপনারা যে ড্রেসগুলো দেখলেন এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে ড্রেসগুলো।
দুই হাজার টাকা।
এখন আমরা আপনাদেরকে দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকার অফারের ড্রেসগুলো। এইটা দেখেন, এই যে খুবই চমৎকার ভাইরাল ড্রেস, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, চুন্ডি টাইপের ডিজাইন করা, বাটিক ডিজাইন করা থাকবে রেইনবো কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলা বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এগুলোর মধ্যে প্রায় থাউজেন্ড প্লাস ডিজাইন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। আমরা জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই পাঁচশো পঞ্চাশ টাকার অফারের ড্রেসগুলো আমাদের শোরুম শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এটা দেখেন প্যাটেলের মধ্যে খুবই জোস একটা ডিজাইন। প্রত্যেকটা এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ ফিফটিতে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা নামাজি দোপাট্টা পাবেন, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে। এবং এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার এটা।
কলিজা মেরুন টাইপ একটা কালার, অনেক জোস। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার। এটা দোপাট্টা এবং এটা হচ্ছে, এটা দোপাট্টা এবং প্যান্ট। প্যান্ট হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এইটার ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের মধ্যে প্যাটেলস একটা ডিজাইন করা, ডিজাইন করা, খুবই জোস একটা ডিজাইন। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা। যারা ড্রেসগুলো নেবেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। ডিজাইনের কমতি নেই, জাস্ট ভিডিওতে এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইন প্রচুর পরিমাণে আছে, আপনাদের আপনার শোরুম আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা রেইনবো শেডের মধ্যে, অনেক জোস, অনেক জোস। এবং এটা দেখেন স্টাইপ একটা ডিজাইন, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা। এবং এখন আরেকটা ড্রেস দেখাবো, নুটসের একটা ড্রেস, যে ড্রেসটা আজকে অবিশ্বাস্য অফার থাকবে আপনাদের জন্য, অবিশ্বাস্য অফার থাকবে।
চাপাইতে মানা করছে।
এটা ব্ল্যাকের মধ্যে লাক্সারি শিফনের, এটা কিন্তু নুটসের একটা ড্রেস, এটা নুটসের একটা ড্রেস, অনেক সুন্দর। নিচের প্যানেলটা প্রিমিয়াম মসলিনের মধ্যে বর্ডার করা, এখানে মিনাকারি সুতা কপার জরি দিয়ে কাজ করা। এটা প্যান্ট, এটা হচ্ছে প্রিমিয়াম সিল্কি একটা প্যান্ট এবং স্লিভের প্যানেলটা দেখেন ডাবল লেয়ারের কাজ করা আছে স্লিভের প্যানেলটার মধ্যে। খুবই লাক্সারিয়াস একটা ড্রেস এবং এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ওয়ার্ক করা, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল এবং দোপাট্টা অনেক বড়, অনেক গর্জিয়াস। এই যে শিফনের মধ্যে দোপাট্টা পাবেন, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এটা পেস্ট কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, যেগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। এবং এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, যেটা স্লিভের প্যানেল। এবং দোপাট্টা দেখেন, শিফনের মধ্যে দোপাট্টা অনেক জোস। এটা হচ্ছে purple colour, deep purple colour, এটা তাওয়াক কালার একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, অনলি দুই হাজার দুইশো টাকায় থাকবে। আমরা আমরা এই লাইভ এই ভিডিওতে কিন্তু আজকে আপনাদেরকে তিনটা প্রাইজের ড্রেস দেখাইছি, দুই হাজার পাঁচশো পঞ্চাশ এবং বাইশশো টাকায়। এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এটা পেস্ট কালার, মাত্র বাইশশো, দুই হাজার দুইশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।